২০২৪ সালের ৫ আগস্ট সারা দেশ যখন মুক্তির আনন্দে ভাসছে, ঠিক তখনই ঢাকার অদূরে আশুলিয়ায় ঘটেছিল ইতিহাসের অন্যতম নৃশংস এক ঘটনা। ছজন মানুষকে গুলি করে হত্যার পর ভ্যানে স্তূপ করে সাজিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয়। সেই বর্বরোচিত ঘটনার বিচার শেষ হল আজ। সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ছজনের ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। রায়ে সাবেক এমপি সাইফুল ইসলাম, এসআই আব্দুল মালেক এবং পুলিশ পরিদর্শক সায়েদ রনি সহ মোট ছজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া আরও সাতজনকে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুজনকে ৭ বছরের জেল। আদালত এই মামলায় সাবেক এমপি সাইফুল ইসলামের বিষয়ে কঠোর পর্যবেক্ষণ দিয়েছেন। তার নির্দেশেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে প্রমাণিত হয়েছে। তাই তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করে তার শহীদ পরিবারগুলোকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তে উঠে এসেছে এক শিউরে ওঠার মতো তথ্য। ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে যখন লাশগুলো পোড়ানো হচ্ছিল, তখনও তাদের মধ্যে একজন জীবিত ছিলেন। সজল, সুজয় ও আবুল হোসেন সহ ছজনকে গুলি করার পর পুলিশের তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতেই এই অপরাধ সংঘটিত হয়। ভিডিও ফুটেজে তখন পুলিশ পরিদর্শক মাসুদুর রহমান ও আরাফাত হোসেনকে লাশের পাশেই দেখা গিয়েছিল, যাদের আজ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রসিকিউশন এই হত্যাকাণ্ডকে হিটলারের নাৎসি বাহিনীর বর্বরতার সঙ্গে তুলনা করেছেন। তারা মনে করেন, এই রায়ের মাধ্যমে দেশে বিচারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হল। অন্যদিকে রায়ের পর আদালত প্রাঙ্গণে দণ্ডপ্রাপ্ত আসামি ও তাদের পরিবারকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। আসামি পক্ষের আইনজীবীরা জানিয়েছেন, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন। তবে আটজন আসামি পলাতক থাকায় তারা এখনই আপিলের সুযোগ পাচ্ছেন না। ৫ আগস্টের সেই ক্ষতের বিচার শুরু হল এই রায়ের মাধ্যমে। আপনাদের কি মনে হয়, এই রায় কি শহীদ পরিবারগুলোর দীর্ঘদিনের যন্ত্রণার অবসান ঘটাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।